লজ্জা পাইবো, দোকানে যে গোডাউনে ইঁদুর থাকে এরটি দেখলে লজ্জা পাইবো।
দে আমাকে একটুখানি দে, কোল্ড ড্রিঙ্কস খাই।
ঘুমা ঘুমা ঘুমা, এখন কি ঘুমাইবা? হ্যাঁ না জায়গা ঘুমাইবা না এমনি? ওই দেখো কি সুন্দর, তুই এখন কত রকমের ঘুমান ঘুমাসলো। হ্যাঁ একবার জায়গা ঘুমাস, সাইয়া ঘুমাস, তোর তোর অন্তর নাই। হ্যাঁ ও এখন রাত হয়ে গেছে, আলো এখন তো চারটা বাজে, কি লোক হয়?
বাড়ি যা অন্ধকারের মধ্যে।
হম বাড়ি যা অন্ধকারে দাঁড়িয়ে কি বাপ কত শাসন।
এখনো শাসন করে।
হ্যাঁ মমতা ব্যানার্জি লজ্জা পাইব তোর এই শাসনে, তুই এরকম করিস না।
মমতা ব্যানার্জি
সবার হয়ে গেছে। হ্যাঁ, তুমি একটা না বোতল মুখ
না না, ওই দিদি দুটো খেয়েছে, ইয়ে শ্বেতা আর শিল্পী দিদি।
একজনের জন্য নিয়ে গেছে আর একজনের আছে। তুমি খাও না।
খাও না, আর একটা বোতল আছে তো, যারা বাইরে আছে তারা খাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা সবার হয়ে যাবে, পিয়া, শঙ্কু, ইয়ে, রাশি সবার হয়ে যাবে।
না, প্রিয়াকে দিস না, না
কেন?
একটা টুপি পরবা, তাহলে মাথায় হাতন লাগবো না, টুপিটা একটা ঝাঁক হয়ে থাকবো। কিসে আমার কপালে কি?
মাথায় ঠান্ডাও লাগবে না, মাথায় ঠান্ডাও লাগবে না।
মাথায় হাত দিও না,
কপালটা কিসে?
কামড়ায় কপালটা।
কপালটা কামড়ায়
সর্দিতে।
সর্দিতে। এইমাত্র ঠান্ডাটি কাইলি কেন? আউনের সময় তো তোর মনে থাকে না লো, চুষা চুষা খাইয়া নিলি, আবার মুখে ব্যাসকান দিলি, হম তারপরে ঠান্ডা লাগে।
তোজো একটু নিচে চ, আমি ওষুধটা খাবো, আবার আমার সাথে চলে আসবি। চ, আমি ওষুধটা খেয়ে নেবো।
দাদা এটা খেয়ে নি।
দেখছিস এই দাদাটাকে? হ্যাঁ,
কত হাসাচ্ছে।
আচ্ছা
কই হাসাচ্ছে? আমি আসছি নাকি? আমি আসি নাই, এই যে তাই না হাসতেছে, মুচকি মুচকি মধ্যে তলে হাসি। আরে বাপরে বাপ,
তো এটা পড়ে যাবে কিন্তু।
বেসিনের এখানে গিয়ে তাই কি সুন্দর গুলশন হাসি দিল লো। আরে বাপরে বাপ, কৃষ্ণ দেখলে লজ্জা পাইতো।
কৃষ্ণ দেখলে হচ্ছে।
বেসিনে আবার এরম এরম দুয়ায় টুটুল করে আসে, একটা নাইটি পইরা এত বড় একটা দামড়া মাইয়া, হ্যাঁ তারপরে কুটকুট করে আসা।
আম্মা খোঁজে যাচ্ছে কেন বুঝতে পারছি না।
না না, কোথায় যাচ্ছে না, চুপ।
আমাদের সামনে, আমাদের সামনে বলছে তো প্রেস্টিজে লাগছে।
তুই যে হাসলি তোর ভেস্টিজে লাগে নাই তো? তোর তো ভেস্টিজই নাই। ভেস্টিজ আছে কিলো?
শোনা
ও মাসিমণি।
বেশি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার বোম্বে রোডে জামুকা, তুই যাবি কইলাম তো উড়ে আনতে, কইয়া দিলাম, তুই বুঝত না।
থাকতো তাহলে আর এত বড় হইতি না।
হ্যাঁ,
আচ্ছা সোনা কবে থেকে হলো মাসিমণি? সোনা তো ছিল,
ওই কি করুম, নানান রঙের না ডাকলে বলে তাই তো আসে না, আরে আসা নাকি তো অনেক কিছু চাই।
সোনা তো তোমার ঠাকুমা ছিল। কি গো বাবু, সোনা তো তোমার ঠাকুমারে ডাকতে, সোনা তো তোমার ঠাকুমারে ডাকতে।
হুম, মা একটা কি সুন্দর নাম দিছে, ইয়ে থালা বাসন। তোর মায়ের যে কি মনের গতি হয়েছিল, থালা বাটি বাসন, একটা মগ নাম দিত তাও তো ভালো ছিল, এটা কি নাম লো দিছে বাসনা?
বাসনা।
হ্যাঁ,
তোমার মায়ের নামটা তো ভালো ছিল, জ্যোৎস্না।
আরে আমার মায়ের তো একটা আলো, তাও একটা আলোর মধ্যে, এটা কি এটা ভাঙা বাসন না বুড়া বাসন? কি তোর মা কি বাসন বাইঙ্গা ছিল যখন তোর নামটা দিছিল? কাঁচার বাসন বা এক মাটির বাসন বাইঙ্গা ছিল? হম, কি এক করে নামে ছিরি, আরে বাপ রে বাপ, বড় বেঁচে গেছে।
বাবা না, এটা জল, এটা জল, এটা আমি খেয়েছিলাম।
হুম, ওই যে খাটের তলায় আছে, খাটের তলায়, এই যে এখানটা আছে বোতলটা।
দাও। ফ্রিজে রাখতে ভালো, ঠান্ডা আছে।
তাহলে দেখো আমি।